মানিকগঞ্জ ঝিটকের পেঁয়াজ।
মানিকগঞ্জের ঝিটকার পেঁয়াজ ওজনে কেমন বস্তায় ভাইয়া?
হুম, ওজন বিয়াল্লিশ কেজি তেতাল্লিশ কেজি এরকম।
বিয়াল্লিশ তেতাল্লিশ কেজি ওজনের বস্তায়।
রাজশাহী।
রাজশাহী ডায়মন্ড, খুব সুন্দর।
রাজশাহী।
হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার পছন্দের জায়গায় মায়ের দোয়া এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট। আমার সামনে দেলোয়ার ভাই আছে। দেলোয়ার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক অনেক ভালো রাখছে আমাকে।
ব্যবসা কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, সেটা অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
অনেক ভালো না?
হুম,
তো আলু, পেঁয়াজ আর কি কি পাওয়া যায় সাথে?
আলু আমার কাছে ছয়টা আইটিএম এর আলু আছে,
ছয়টা আইটেমের আলু। কোন কোন জায়গার আলু?
ঠিক আছে। মুন্সিগঞ্জের আছে তিনটে আইটিএম, আর রাজশাহীর আছে দুইটা আইটিএম, আর বগুড়ার আছে একটা আইটিএম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে ছয়টা আলু আছে আপনার কাছে।
হ্যাঁ, ছয়টা আইটিএম এর আলু আছে।
আচ্ছা, পেঁয়াজ কি কি আছে আপনার কাছে ভাইয়া?
পেঁয়াজ শুধু একটি আছে মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ, উন্নত, হ্যাঁ উন্নত মানের পেঁয়াজ একবারে, মানে সর্বোচ্চ পেঁয়াজ।
মানিকগঞ্জের ঝিটকার পেঁয়াজ, উন্নত মানের পেঁয়াজ না? সর্বোচ্চ পেঁয়াজ, একেবারে ভালো মানেরটা নাকি?
হ্যাঁ, একবারে ভালো মানেরটা।
একবারে ভালো মানেরটা।
হ্যাঁ
শুনলাম নাকি আরো ছোটো ছোটো আলু পাওয়া যাচ্ছে আপনার অনেক কমে।
হ্যাঁ, এটা বেচতেছি আমি
কোন জায়গার পেঁয়াজ এটা?
পেঁয়াজ, পেঁয়াজ এটা মানিকগঞ্জ ঝিটকা।
ও, মানিকগঞ্জ ঝিটকার।
হ্যাঁ
আর ছোটো ছোটো আলু যেটা, এটা কোন জায়গার?
হ্যাঁ, এটা মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু না?
হুম হুম,
আচ্ছা, খুব সুন্দর। ভাইয়া, এটা কোন জায়গার আলু?
রাজশাহী।
রাজশাহী ডায়মন্ড, খুব সুন্দর।
রাজশাহী।
কেজিতে কেমন ধরে আনুমানিক? কেজিতে আটটা দশটা
হ্যাঁ, দশ টাকা আটটা।
দশটা এগারোটা না?
হুম, আটচল্লিশ টাকা।
কত করে দিচ্ছেন আজকের বাজারে? আটচল্লিশ টাকা। আর এটা রংপুর, কত করে রংপুরের স্ক্রিপ্ট?
হ্যাঁ, রংপুর তো না, এটা এটা মুন্সিগঞ্জ।
ও মুন্সিগঞ্জ, এটা রংপুর না মুন্সিগঞ্জের?
রংপুর এটা।
রংপুর হয়েছে এটা না?
হ্যাঁ,
তো রংপুর কত করে আজকের বাজারে?
ওটা আটচল্লিশ টাকা বেচতে পার, সাতচল্লিশ টাকা বিক্রি করি।
আটচল্লিশ টাকা। এক টাকা কম রাখা যাবে না আমার জন্য। আর এটা,
এটা তো ছেচল্লিশ টাকা।
তার মানে এটা কমছে, মুন্সিগঞ্জটা কমছে।
হ্যাঁ, মুন্সিগঞ্জের কম।
দেখতেছি আরো ছোটো ছোটো আলু, এটা কোন জায়গায় বলছিলেন আপনি ভাইয়া?
হ্যাঁ, এটা মুন্সিগঞ্জের লাল আলু একত্রিশ টাকা কেজি।
মুন্সিগঞ্জের লাল আলু একত্রিশ টাকা কেজি, মানে ছোটো ছোটো।
হ্যাঁ, এই রাত্রিবেলা নামছে।
এটা কবে নিয়ে আসেন ভাইয়া? রাত্রে নামছে না?
হুম, হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক থাকবে।
আগামীতে এগুলো ব্যয়বহুল থাকবে নাকি? অনেক থাকবে, অনেক থাকবে, অনেক থাকবে। একত্রিশ টাকা মুন্সিগঞ্জের ছোটো আলু, মানে লাল আলু, খুব সুন্দর।
হ্যাঁ, লাল এবং সাদা আছে, এবং সাদা আছে।
এটা আসলে পাবেন। সাদা আছে মা, লাল সাদা দুটোই আছে, খুব সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ
এটা সাদা আছে, এটা কই মুন্সিগঞ্জ সাদা?
হ্যাঁ, মুন্সিগঞ্জের। হ্যাঁ, এটা ওটাও একত্রিশ টাকা।
কত করে আজকের বাজারে মুন্সিগঞ্জ? একত্রিশ টাকা। লাল সাদা একত্রিশ টাকা। আসলে পাবেন মায়ের দোয়া এন্টারপ্রাইজে, খুব সুন্দর।
হুম,
আরো আলু দেখতেছি, এগুলো কি আলু ভাইয়া?
এটাও মুন্সিগঞ্জ, এটাও মুন্সিগঞ্জ।
এটা মুন্সিগঞ্জ, এটা মুন্সিগঞ্জ, খুব সুন্দর।
হ্যাঁ, এটাও এটাও রাজশাহী, এটাও রাজশাহী।
আর এটা রাজশাহী, খুব সুন্দর। দাম কি একই?
হ্যাঁ, না মুন্সিগঞ্জের দাম কম, রাজশাহীর দাম একটু বেশি।
বেশি না?
হুম,
খুব সুন্দর। তো এটা কি পেঁয়াজ?
এটা মানিকগঞ্জ ঝিটকের পেঁয়াজ।
মানিকগঞ্জের ঝিটকার পেঁয়াজ।
হুম,
ওজনে কেমন বস্তায় ভাইয়া?
ওজন বিয়াল্লিশ কেজি তেতাল্লিশ কেজি এরকম।
বিয়াল্লিশ তেতাল্লিশ কেজি ওজনের বস্তায়। দাম কত দিচ্ছেন আজকের বাজারে?
হ্যাঁ, একশো তিন টাকা।
একশো তিন টাকা আজকের বাজারে।
হুম,
ভাইয়া দাম কি বাড়ছে মনে হচ্ছে আলু পেঁয়াজের দাম?
একটু ভালো মানের পেঁয়াজ তো, এই জন্য দামটা একটু বেশি।
হ্যাঁ, তার মানে পেঁয়াজের দাম বাড়তি, আলুর দাম অনেক কম।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা
যেক্ষেত্রে তিরিশ টাকা আলু পাওয়া যাচ্ছে, একত্রিশ টাকা আলু পাওয়া যাচ্ছে, কিন্তু সাইজ অনেক ছোটো।
খুব সুন্দর। সেক্ষেত্রে আসবে কোথায়? মায়ের দোয়া এন্টারপ্রাইজে।
হ্যাঁ অবশ্যই সব।
মায়ের দোয়া এন্টারপ্রাইজে।
হ্যাঁ
তো শপ নাম্বার দুই, এক নাম্বার সব হচ্ছে মিরপুর একে, তাই তো?
হ্যাঁ right.
ভাই ফোন নাম্বারটা আপনার?
Zero one nine two six one zero five three eight four.
তো thank you ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।